আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। এই তো আপনাদের ভাইয়া এখানে সাবান নিয়ে আসছে, হুল পাউডার বেশি করে নিয়ে আসছে, আমার এই বছরটা চলে যাবে। তো আপনাদের ভাইয়া কিন্তু বল সাবান সবসময় এক কার্টুনে নিয়ে আসে। তো এই তো এগুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে আমার শাশুড়ি মা ডিম নিয়ে আসছে। ডিমগুলো কিন্তু উনি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। তাই তো ডিমগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছে। তো মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আমি কিন্তু চেষ্টা করি হিসাব করে চলতে। এক আপু আমাকে বলেছিল 10,000 টাকা দিয়ে পুরা মাস কিভাবে চলবো। আমি কিন্তু 10,000 টাকা দিয়ে পুরা মাসটি চালিয়ে নেব, একটু হিসাব করে চলবো। যেখানে একটু বেশি লাগবে ওখানে একটু কম খরচ করব, তাহলে কিন্তু আমার 10,000 টাকার বাজেটে পুরো মাসটি চলে যাবে। হিসেব করে যদি চলি, আমি চাইলেই 10,000 টাকায় আমার সংসার চালানো সম্ভব। আর আমি যদি হিসেব না করি যে যখন যেটা ইচ্ছে সেটা করব, তাহলে কিন্তু আমার কাছে আরও বেশি টাকায় সংসারে লাগবে। দেখেন, আমি কিন্তু চাইলেই 1 কেজি মাংস রান্না করে খেতে পারতাম। তো আমি কিন্তু আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করেছিলাম যে আমি মাত্র অল্প একটু মাংস রান্না করেই খেয়েছি। তো আমি চেষ্টা করি সবসময় এভাবে একটু হিসাব করে চলতে। তো যাক, এই তো আপনাদের ভাইয়া এখানে সাবান নিয়ে আসছে, কসকো সাবান। ডাক্তার বলেছে বাসার সবাইকে কসকো সাবান ব্যবহার করার জন্য, সেজন্য এখানে কসকো সাবান নিয়ে আসলো। আর এই তো এখানে 1 কেজি ডাউল নিয়ে আসছে। 1 কেজি ডাউলে কিন্তু আমার এক মাস চলে যাবে। তো আপনাদের ভাই এখানে কিন্তু পাউরুটি আর 5 কেজি আটা নিয়ে আসছে। আটা তো আমার এই মাসটা হয়ে যাবে, কেন সকালবেলা একটু রুটি বানাই আর মাঝে মধ্যে একটু পরোটা বানাই। পরোটা সবসময় আমি একটু ভাজি না, কেন আপনাদের ভাইয়েরকে ডাক্তার বলেছে তেল কম খাওয়ার জন্য। তো সেজন্য যেদিন বাচ্চারা খুব বায়না করে ওদের জন্য একটু পরোটাটা বানিয়ে নিই।
তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। 1 কেজি চিংড়ি মাছ নিয়ে আসছিলাম, ওই 1 কেজি চিংড়ি মাছ আমি কিন্তু 7টা ভাগ করেছিলাম। তা আমি এক ভাগ রান্না করে খেয়েছি, আরেক ভাগ কিন্তু আমি রান্না করার জন্য নিয়েছি। আর এখানে আমি 5টা ভাগ করেছি। তো এগুলো রেখে দেব, যেহেতু চিংড়ি মাছের অনেক দাম, সেজন্য আমি অল্প অল্প করে রান্না করব। 1 কেজি চিংড়ি মাছ দিয়ে আমি একটি মাসে চালিয়ে নেব। তো দেখেন, এই তো এখানে কিন্তু আমি চিংড়ি মাছটা আজকে লতি দিয়ে রান্না করব। আমি চাইলে কিন্তু এখানে আরও বেশি চিংড়ি মাছ দিতে পারতাম, তা আমি খুব বেশি একটা দিইনি, যতটুকু প্রয়োজন ছিল ঠিক অতটুকুই আমি নিয়েছি, এর বেশি নিইনি। তো যাক, এই তো কথা বলতে বলতে কিন্তু এদিক দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে হলুদ, মরিচ, লবণ সব কিছুই দিয়ে দিয়েছি, আদা বাটাটা রসুন বাটাটাও দিয়ে দিয়েছিলাম কিন্তু। তা আমি ভেবেছিলাম এখানে আজকে মরিচটা বেটে রান্না করব, তো হাতে একদম সময় নেই, সেজন্য আর মরিচটা বাটলাম না। ফাঁকি মরিচটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে এখন রান্নাটা করে নিচ্ছি। হিসাব করে চলেছি দেখে আমি কিন্তু আমার রান্নাঘরের টাইসের টাকাটা জমিয়ে নিতে পেরেছি। যদি আমি হিসাব করে না চলতাম তাহলে কিন্তু আমার রান্নাঘরের টাইসের টাকাটা জমানো হতো না। তা আমার বাড়িতে কিন্তু এখনও অনেক কাজই করা বাকি আছে। আমি একটু একটু করে টাকা জমিয়ে আমার বাড়ির কাজগুলো আমি করছি, কেননা এত বড় একটা বাড়ি একসাথে করা সম্ভব হয়ে ওঠেনি। তাই যখন যাই যেভাবে টাকা জমাতে পারছি ওভাবে কিন্তু বাড়ির কাজটা করছি। তো টাকাটা জমানো হয়ে গিয়েছে ইনশাল্লাহ। ভেবেছিলাম আজকে টাইস কিনতে যাব, তো আজকে যেহেতু সময় নেই, মেয়েকে স্কুলে আনতে যেতে হবে, সেজন্য বললাম যে আজকে আর যাব না, আগামীকালকে যাব টাইস কেনার জন্য। তাই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার লতি তরকারিটা হয়ে গিয়েছে মাশাল্লাহ। তরকারিটা কিন্তু খুব লোভনীয় হয়েছে। তাই তো এখানে আমার টাইসের টাকাটা, এই তো টাকাগুলো গুনে রেখে দিচ্ছি যে কালকে টাইস কিনতে যাব আমরা দুজনেই একসাথে, আপনাদের ভাইয়া আর আমি। তো আপনাদের ভাইয়াকে বলেছি যে গিয়ে নিয়ে আসার জন্য, আপনাদের ভাইয়া বলছে যে না, তুমি সাথে চলো, তোমার রান্নাঘরের টাইসটা তুমি পছন্দ করে নিয়ে আসবে। তো সেই জন্য আমি সাথে যাব। তো এখন টাকাটা গুনে রেখে দেব।
তা আপনারাও চেষ্টা করবেন মধ্যবিত্ত পরিবারে যারা আছেন তারা একটু হিসাব করে চলতে। দেখবেন জীবনে কোনো জায়গায় ঠেকে যাবেন না, আপনার নিজের টাকা দিয়ে আপনি নিজেই চলতে পারবেন, অন্যের কাছে কখনোই হাত পাততে আপনাকে হবে না। আর অন্যের কাছে হাত পাতাটা নাই ভালো। সেজন্যে আমি এবং আমার পরিবারের, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমরা চেষ্টা করি একটু হিসাব করে চলতে। তো যাক, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।